বলবো আমি ত্বহা সিদ্দিকী সাহেবকে, উনি যে বাস্তব কথাগুলো তুলে ধরছেন এটাই সব থেকে মানে ভালো জিনিস। ওনাকে ধন্যবাদ জানাই যে উনি বাস্তব কথাটা ভাঙড়ের মাটিতে যেগুলো ঘটেছে তার জন্য তুলে ধরছেন। এবং এই মতো অবস্থায় তো মমতা ব্যানার্জিকেও উনি ফোনে কথা বলেছেন, যেটা শুনতে পাচ্ছি আপনাদের মিডিয়াদের মাধ্যমে, যে শওকাত মোল্লা যদি ভাঙড়ে দাঁড়ায় কি ক্যানিংয়ে দাঁড়ায়, যদি তাকে টিকিট দেওয়া হয়, অনেক মায়ের কোল খালি হবে। উনি বুঝতে পারছেন হাড়ে হাড়ে যে ভাঙড়ে আবার সেই 2023 ঘুরিয়ে আনতে চাইছে। তবে ভাঙড়ের জনগণ, আপামর জনগণ সবাই জানে যে এই 2023-এ কারা এই ঘটনা ঘটিয়েছিল, সেটা মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। বর্তমানে আপনারা জানেন 2021-এ যখন ভাঙড়ে বিধানসভা নির্বাচন হয় তখন কিন্তু কারো কোল খালি হয়নি, তখন কিন্তু মারামারি হয়নি, হানাহানি হয়নি, কাটাকাটি হয়নি। যখন থেকে শওকাত মোল্লা সাহেবকে ভাঙড়ের দায়িত্ব দেওয়া হয়েছে, ভাঙড়ের অবজারভার করা হয়েছে, 2023-এ আপনারা দেখেছেন শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে কিভাবে বাইরের থেকে লোক এনে বোম গুলি দিয়ে ভাঙড়ের কতগুলো মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। তার সাথে সাথে আপনারা দেখেছেন 2023-এর পরে তাদেরই দলের এক অনিষ্ট কর্মী রাজ্জাক খান কীভাবে খুন হলো, তাদের দলের লেগেই খুন করেছে। ভাঙড়ের মানুষের থেকে পরিষ্কার যে কারা ভাঙড়ের প্রাণ নিতে চাইছে, কারা ভাঙড়ের জনগণকে এইভাবে মানে মার্ডার করতে চাইছে, ভাঙড়ের জনগণ বুঝে গেছে। তারপরে উনি একটা মিছিল থেকে, একটা মিটিং থেকে বলেছেন যে আমার আর যদি আরও 5টা শহীদ হয় হবে, আমার ভাঙড় চাই। এর থেকে কি বোঝা যায় লাশের রাজনীতি কারা করছে? এই তৃণমূল করছে। আমি বলবো ভাঙড়ের মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে, এইসব মানুষের থেকে আপনারা সতর্ক থাকুন, আপনারা গর্জে উঠুন, আপনারা প্রতিবাদ করুন। প্রতিবাদ যদি না করেন আপনারা কিন্তু বাইরে বেরোতে পারবেন না। আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। অন্যায়ের প্রতিবাদ না করলে আপনারা বাইরে বেরোতে পারবেন না। এরপরে কি হবে সে আর বলা যাবে না। আপনারা যে কথা বলার অধিকার ফিরে পেয়েছেন, এই কথা বলার অধিকারটুকু আপনারা আপনাদের ধরে রাখুন। আপনারা জানেন বিগত 10 বছর মানুষ কিন্তু ভোট দিতে পারেনি ভাঙড়ে, বাইরে বেরোতে পারেনি, তারা আবার বড় বড় কথা বলে। দেখুন, সব ত্বহা সিদ্দিকী সাহেব উনি সমাবেশ করবেন কি করবেন ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে এইটুকুই বলবো যে ত্বহা সিদ্দিকী সাহেব, আগেও বলেছি এখনও বলছি, উনি যে সত্যি কথাটা এখন বলছেন যে দুধ দিয়ে কালসাপ পোষার মতন অবস্থা। একটা কথা, তৃণমূলে যে থাকবে সে দুধ দিয়ে ধোয়া, আর তৃণমূলে বাইরে যখন বেরিয়ে যাবে সে তখন ওদের দুশ্মন হয়ে যাবে। এটাই হলো ওনাদের ব্যাপার। যতক্ষণ ওনাদের কাছে থাকবে ততক্ষণ খুব ভালো। এই শুভেন্দু, এই অর্জুন সিং, এই তোমার বাবুল সুপ্রিয়, বলুন তো, এনারা যখন তৃণমূলে ছিল তখন খুব ভালো ছিল, যখন বিজেপিতে চলে গেল তখন খুব খারাপ হয়ে গেল। এই তো ওনাদের ব্যাপার। ওনাদের দলের যে থাকবে, দলের হয়ে যে কথা বলবে, সে ওনাদের কাছে খুব প্রিয় জিনিস। আর যখন ওনাদের কাছ থেকে বেরিয়ে যাবে, যখন অন্যায়ের প্রতিবাদ করবে, তখন ওনাদের কাছে খারাপ হয়ে যাবে।
এই যে বন্ধুত্ব থেকে শত্রু, এই বিষয়টা কিভাবে সূত্রপাত বলে মনে করছেন?
সেটা আমি বলতে পারবো না। ওনাদের বন্ধুত্ব থেকে কিভাবে এরা শত্রুতা হলো সেটা ওনারাই ভালো বলতে পারবেন। ওনাদের কি ব্যাপার আছে, এটা ওনাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা ওনারাই বলতে পারবেন। এটা ওনাদেরকেই প্রশ্ন করুন কেন বন্ধুত্ব থেকে দুশ্মনীটা হলো। এই কদিন আগে শওকাত মোল্লা সাহেব বলেছিলেন, শুনলাম আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে, যে আইএসএফ নাকি বিজেপির দালাল। আইএসএফ কি 2018-তে ছিল, 2019-এ ছিল? ধরে 2019-এর লোকসভায় যেখানে বিজেপি 18টা সিট পেল, আর 2024-এ এসে তাদের লোকসভা সিটটা কোথায় গিয়ে